তত্ত্ব আছে।
সেটিংয়ের তত্ত্ব একটা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। BJP র ভূমিকা নিয়ে কি প্রশ্নচিহ্ন আছে সেটা তুমি BJP র নেতাদের জিজ্ঞেস করো। প্রধান বিরোধী দলের তরফ থেকে যে প্রচেষ্টাটা থাকা উচিত সেটা আমি দেখতে পাচ্ছি না বলে আমি কিঞ্চিত আশাহত। এই কথাটা বলতে আমার কোনো আপত্তি নেই। যা খুশি করতে পারে, সেফটি পিন লাগাতে পারে, আলপিন লাগাতে পারে, স্টেপল পিন লাগাতে পারে, আমার কি এসে যায়? কিন্তু এগুলো কি একটা মুখ্যমন্ত্রীর আচরণের মধ্যে, মানে আচরণ, এই ব্যাপারগুলোতে কি একটা মুখ্যমন্ত্রীর আচরণ কোনো আলোচনার যোগ্য? ববি হাকিম তো হেলে পড়া বাড়ি সম্বন্ধে বিশেষজ্ঞ নন, উনি বিশেষজ্ঞ হচ্ছেন দাওয়াতে ইসলাম সম্বন্ধে। কি বোঝেন না মমতা বন্দ্যোপাধ্যায়? আইন, জ্ঞান, বিজ্ঞান, যত রকম পৃথিবীতে সবাই সব বোঝেন, কিন্তু এটা বোঝেন না যে ওর হাতে নেই। একটা আসামি কি শাস্তি হবে, সে আসামি দোষ করেছে কিনা আর কি শাস্তি হবে, এই ব্যাপারটা বিচার বিভাগের ওপর ন্যস্ত আছে, মুখ্যমন্ত্রীর ওপর ন্যস্ত নেই, একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর ন্যস্ত নেই। এবং উনি সে বিষয়ে কিছুই করবার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় মুখে যত খুশি আস্ফালন করতে পারেন, তার উপর তো ট্যাক্স নেই কোনো, করে যান।
একই সাথে আমি বলছি, সিবিআইও কিছু তদন্ত করে বার করতে পারলো না। কলকাতা পুলিশের তকমাটাই কার্যত তারাও একদম সিলমোহর দিয়ে দিল। যিনি আইও ছিলেন তিনি কিছুই করলেন না, এরকমই সব লেখা আছে একাধিক। আপনি এই সিবিআই এর ভূমিকাটাকে কিভাবে দেখছেন?
দেখো, সিবিআই এর ভূমিকাটা আমার কাছে একটু রহস্যে আবৃত মনে হচ্ছে, এটা আমি অস্বীকার করতে পারি না। যদিও সিবিআই বলেছে যে তাদের অনুসন্ধান এখনো বাকি আছে, তদন্ত শেষ হয়নি, তাহলেও আজ পর্যন্ত যে সমস্ত ঘটনা ঘটেছে এবং যেসব সাক্ষ্য প্রমাণে ফাঁক থেকে গেছে, যেগুলো সিবিআই জোর করে করেনি, সেগুলো কেন জোর করেনি সিবিআই, কেন ঠিক মতন সেটা বিচারকের সামনে হাজির করেনি, এ ব্যাপারে আমি কোনো সদুত্তর নিজেকে দিতে পারছি না। অতএব আমি তোমার এই প্রশ্নের উত্তর দিতে পারছি না।
মানে আমি বলছি, সিবিআই সত্যি বাংলায় এসে এই অফিসারদের কি হয়ে যায় স্যার? তারা সঠিক তদন্ত করে আসতে পারে না কেন? যে কেন্দ্রীয় সংস্থার উপর মানুষ এত নির্ভর করে, সবাই সিবিআই চায় কার্যত, সেই সিবিআই কেন এত বাংলায় নিরাশ করে দেয়?
আমি বুঝতে পারছি না কেন নিরাশ করে দেয়।
মানে সেটিং এর একটা তত্ত্ব আছে।
সেটিং এর তত্ত্ব একটা হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। সেটিং এর তত্ত্ব আমি বিশ্বাসও করি না, অবিশ্বাসও করতে পারছি না।
তাহলে তো BJP র এখানে তো ভূমিকা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন বড়।
BJP র ভূমিকা নিয়ে কি প্রশ্নচিহ্ন আছে সেটা তুমি BJP র নেতাদের জিজ্ঞেস করো, আমি কি করে বলবো?
একদম। আরেকটা জিনিস স্যার, ববি হাকিম সম্প্রতি বলছেন হেলে পড়া বাড়ি মানে বিপজ্জনক নয়, আপনি দেখতে পাচ্ছেন শহরের একের পর এক বাড়ি হেলে পড়ছে।
ববি হাকিম তো হেলে পড়া বাড়ি সম্বন্ধে বিশেষজ্ঞ নন, উনি বিশেষজ্ঞ হচ্ছেন দাওয়াতে ইসলাম সম্বন্ধে। উনি দাঁত ফাঁত বার করে একেবারে হাত পা তুলে চেঁচিয়ে বলেছেন, যারা ইসলামে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা, আর তাদের আমি দাওয়াতে ইসলাম দিচ্ছি, দাওয়াতে ইসলাম। অতএব ববি হাকিম বলা যেতে পারে দাওয়াতে ইসলাম সম্বন্ধে একজন বিশেষজ্ঞ। কিন্তু একটা বাড়ি হেলে পড়েছে কি না, কেন হেলে পড়েছে, সেটা বিপজ্জনক কি না, এইসব সম্বন্ধে মতামত দেবার ববি হাকিমের কোনো এখতিয়ার নেই এবং ওর কোনো এই বিষয়ে কোনো জ্ঞানও নেই। ববি হাকিমের লেখাপড়া আমি যতদূর জানি খুব বেশি দূর এগোয়নি, বা এগিয়ে থাকলেও সেটা লেখাপড়া হজম হয়নি। অতএব আমি তো সিভিল ইঞ্জিনিয়ার, আমি এই ব্যাপারটা আমার পেশাগত।
বলছে হেলে পড়া মানে বিপজ্জনক।
হ্যাঁ, হেলে পড়া মানে বিলক্ষণ বিপজ্জনক। একটা বাড়ি হেলে পড়া মানে বিলক্ষণ বিপজ্জনক। সেটা ববি হাকিমের মাথায় ঢোকেনি বা ইচ্ছে করে মিথ্যা কথা বলছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু বিলক্ষণ, হ্যাঁ, নিজেকে বাঁচার জন্য বলতে পারে বা মমতাকে খুশি করবার জন্য বলতে পারে, যা খুশি বলতে পারে।
নিজেকে বাঁচার জন্য বলতে পারে।
ওদের তো শেষ পর্যন্ত উদ্দেশ্য হচ্ছে মমতাকে খুশি করা। মমতার মুখের কোণে একটু হাসি দেখলে পরে ববি হাকিম একেবারে আত্মহারা হয়ে যাবে, সবাই, কেউ বাদ থাকবে না। অতএব সেই কারণে হতে পারে আর কি। কিন্তু কথাটা একেবারে বাজে। আমি সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে বলছি, কথাটা একেবারে বাজে। হেলে পড়া মানেই যথেষ্ট বিপজ্জনক এবং হেলে কোনো বাড়ি হেলে গেছে এটা একেবারে মেনে নেওয়া যায় না। চপ থেকে চায় কেন চলে এলো? চপটা কি যথেষ্ট লাভজনক নয়? এই কথাটা তুমি একবার মমতার কাছে।
ওই যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে সামনে বসিয়ে এরকম মানে চা বিক্রি, সব বিক্রি, আমি কোনো প্রফেশনকে ছোট করছি না, কিন্তু সবাই তো চাকরি করবে, বড় হবে জীবন, এরকমই মানুষের শখ থাকে।
না না, উনি তো বলে দিয়েছেন যে প্রথমে বলেছিলেন চপ চপ বিক্রি করলে পরে নাকি কোটি টাকা হয়, তারপরে সেই চপ থেকে হচ্ছেন।
কোটি টাকা শিল্প।
আর শিল্প মানে হচ্ছে তো শুধু এ নয়, শিল্প মানে কারখানা টারখানা নয়, এই যে ছবি আঁকা, আলপনা দেওয়া, এগুলো শিল্প। এই সমস্ত প্রলাপ মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন ধরে করছেন, করেও যাবেন আর কি। কিন্তু এগুলোকে মোকাবিলা করার জন্য প্রধান বিরোধী দলের তরফ থেকে যে প্রচেষ্টাটা থাকা উচিত সেটা আমি দেখতে পাচ্ছি না বলে আমি কিঞ্চিত আশাহত। এই কথাটা বলতে আমার কোনো আপত্তি নেই। এই প্রচেষ্টা থাকা উচিত ছিল। মানে একটা রাজনৈতিক দল যে এই রকম একটা বালখিল্য শিশুর স্তরে নামতে পারে, আমি না শুনলে বিশ্বাস করতাম না। একটা সেফটি পিন লাগিয়েছেন, তাই নিয়ে আত্মহারা হয়ে যেতে হবে? একটা সেফটি পিন, কি বলবো আর, আমার কিছু বলার নেই। এগুলো একটা হাস্যকর ব্যাপার। হাস্যকর মানে এটা যে আবিষ্কারটা যে করেছে তারও সেই উদ্দেশ্য শেষ পর্যন্ত। একটুখানি আগে আমি ববি হাকিমের ব্যাপারে যেটা বলছিলাম যে মমতার ঠোঁটের কোণে একটু হাসি দেখতে পেলেই সে একেবারে আত্মহারা হয়ে নাচবে, সেই উদ্দেশ্যেই করেছে।
হ্যাঁ, না, আমি মুখ্যমন্ত্রীকে কখনো দেখে চটিতেও সেফটি পিন, অন ক্যামেরা তিনি বলেছেন সেফটি পিন আছে, দে তো চটিটাই লাগিয়ে নি।
মমতা হয়তো কিছু ভেবে চিন্তে করেনি। যা খুশি করতে পারে, সেফটি পিন লাগাতে পারে, আলপিন লাগাতে পারে, স্টেপল পিন লাগাতে পারে, আমার কি এসে যায়? কিন্তু এগুলো কি একটা মুখ্যমন্ত্রীর আচরণের মধ্যে, মানে আচরণ, এই ব্যাপারগুলোতে কি একটা মুখ্যমন্ত্রীর আচরণ কোনো আলোচনার যোগ্য? এগুলো একটা আলোচনার বিষয় হলো? এগুলো তো হাস্যকর, মানে হাস্যকর বললে কিছুই বলার নেই।
না, বলছি বাংলা ছবিটা মানুষের কাছে কি যাচ্ছে যে একটা সেফটি পিন পড়ছে?
বাংলা ছবি হচ্ছে যেটা ভাঁড়ের রাজত্ব, পশ্চিমবাংলার একটা ভাঁড়ের রাজত্ব। আমরা যখন মমতা বন্দ্যোপাধ্যায় তো আমারও মুখ্যমন্ত্রী, আমরা যখন রাজ্যের বাইরে যাই তখন মাথা হেঁট হয়ে যায়।
একদম।
তখন সবাই বলে, আরে तुम्हारा ममता क्या करती है, कुछ पता नहीं, वो उल्टा सीधा कुछ कहती है, कुछ कुछ कहती है, कभी कहती है कि ये हम 6,000 ना 10,000 ना 30,000 नौकरी देंगे, कभी कहती है कि नहीं नहीं नौकरी मत लो, वहां जाके चाय बेचो, चॉप बेचो। ये क्या पागलपन है, वो जीतती कैसे, ये तो हमें समझ में नहीं आता। এই কথাটা আমরা দিল্লি গেলে বিশেষ করে ক্রমাগত শুনতে হয় এবং কোনো জবাব আমাদের কাছে নেই।